মোবাইলে পরিচয়ের সূত্র ধরে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় নিয়ে ভুয়া কাজী দিয়ে বিয়ে পড়িয়ে ছয় বছর যাবৎ সংসার করেছে জহুরুল ইসলাম সুজন নামে এক যুবক। শুধু শারীরিক সম্পর্কই নয়, ওই সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়েছে। অবশেষে গেল বছরের নভেম্বরে প্রতারিত তরুণী জানতে পারেন তার বিয়ে বৈধ রেজিস্টার দিয়ে সম্পন্ন করা হয়নি, বরং ভুয়া কাজী বানিয়ে সাক্ষীদের সামনে পাঁচ লাখ টাকা দেনমোহরে বিয়ে করে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার কিল্লাপাড়া গ্রামের ওই যুবক। এই ঘটনায় চলতি বছরের জানুয়ারিতে প্রতারণার শিকার ওই তরুণীর দায়ের করা মামলায় গত চার এপ্রিল বৃহস্পতিবার রাজধানীর শাহআলী থানার ঈদগাহ মাঠ এলাকা থেকে র্যাব মিরপুরের সহযোগিতায় গ্রেফতার করে র্যাব জামালপুর। মামলা সূত্রে র্যাব জানায়, কিল্লাপাড়া গ্রামের কাইয়ুম আলী ছেলে জহুরুল ইসলাম সুজন প্রায় ছয় বছর আগে মোবাইলে পরিচয় সূত্র ধরে প্রেমের ফাঁদে ফেলে মর্জিনা খাতুন নামে এক তরুণীকে সাভারের নবীনগর এলাকায় ভুয়া কাজী দিয়ে বিয়ে করে। পাঁচ লাখ টাকা দেনমোহরের ওই ভুয়া বিয়ের পর অভিযুক্ত জহুরুল ইসলাম মর্জিনাকে নিয়ে তার নিজ বাড়িতে গত প্রায় ছয় বছর যাবৎ সংসার করছিল। ইতোমধ্যে তাদের সংসারে একটি ছেলে সন্তানের জন্ম হয়। কিন্তু পারিবারিক কলহের এক পর্যায়ে গেল বছরের নভেম্বরে ওই তরুণী জানতে পারেন তার বিয়েটি ছিল ভুয়া। এরপর চলতি বছর আদালতে শরণাপন্ন হলে আদালতের নির্দেশে গেল পঁচিশ জানুয়ারি নালিতাবাড়ী থানায় মামলাটি নথিভুক্ত করা হয়। এদিকে অভিযুক্ত জহুরুল ইসলাম সুজন পলাতক থাকায় ধরাছোঁয়ার বাইরে রয়ে যায় সে। এক পর্যায়ে র্যাব মিরপুরের সহযোগিতায় র্যাব জামালপুর অভিযুক্ত জহুরুল ইসলাম সুজনকে রাজধানীর শাহআলী থানার ঈদগাহ এলাকা থেকে গত চার এপ্রিল তাকে গ্রেফতার করে। পরে তাকে নালিতাবাড়ী থানায় সোপর্দ করা হলে থানা পুলিশ তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। Jannatul Afsana, Channel Bangla.